কাঁচা আম দিয়ে দুটি ভিন্ন স্বাদের আমসত্ত্ব তৈরি করে দেখাবো। আর এখন যেহেতু প্রচুর পরিমাণে রোদ উঠে, তাই একদিনের রোদেই এই আমসত্ত্বগুলো তৈরি করে নিতে পারবেন। একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপি দেখে নেই। আমসত্ত্ব তৈরি করার জন্য এখানে 1 কেজি কাঁচা আম খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে পানি দিয়ে দিলাম, আর পানিটা এমনভাবে দিতে হবে যাতে আমটা এভাবে পানি সমান সমান থাকে। আমগুলো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, 5-6 মিনিটের মতো। চুলার আঁচ মিডিয়ামে রেখে জাল করলেই কিন্তু আমগুলো ঠিক এভাবে সিদ্ধ হয়ে যাবে। আমগুলো যখন সিদ্ধ করে নেওয়া হয়ে যাবে, এ পর্যায়ে আমি একটা ছাঁকনিতে সিদ্ধ করে নেওয়া আমগুলোকে ছেঁকে নিচ্ছি। এতে করে আমের পিউরিটা একদম স্মুথ হয়ে বের হবে, আর অবশিষ্ট এই অংশটা ফেলে দিতে হবে। এখন আমের পিউরিটা একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি, আর এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আমটা কতটুকু মিষ্টি অথবা টক তা বুঝে এখানে চিনিটা অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভিনেগার, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বিট লবণ, 1 চা চামচ সাদা লবণ, 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ ফুড কালার। যেহেতু কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব তৈরি করব, দেখার সৌন্দর্যের জন্য এখানে আমি ফুড কালারটা দিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন, নয়তো বা স্কিপ করতে পারেন। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর যখন আমসত্ত্বটা এভাবে ফুটতে থাকবে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়া। আমি পাঁচফোড়নটাকে অল্প আঁচে টেলে নিয়েছি, আর টেলে নেওয়ার পর পাঁচফোড়নটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। পাঁচফোড়নের গুঁড়াটা খুব ভালোভাবে মিশিয়ে নিব, আর আমসত্ত্ব তৈরি করার জন্য এর ঘনত্বটা কিন্তু একদম ঠিক আছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে একটা স্টিলের প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, আর স্টিলের প্লেটে আমি কিছুটা সরিষার তেল ব্রাশ করে নিয়েছি। সরিষার তেল ব্রাশ করে নিলে আম সত্ত্বটা শুকানোর পর উঠাতে সুবিধা হবে, নয়তো বা নিচ থেকে লেগে যেতে পারে। আপনারা চাইলে এই আমসত্ত্বের প্লেটটা ঘরে ফ্যানের নিচেও শুকিয়ে নিতে পারেন এবং কি রোদে দিয়েও শুকাতে পারেন। এখন আমি রোদে দিয়ে এই আমসত্ত্বটা শুকিয়ে নিব। একইভাবে আমি কেকের মল্টেও দিয়ে নিয়েছি। এখন যে পরিমাণে রোদ উঠে তাতে কিন্তু দুই একদিন রোদে দিলেই ঠিক এভাবে শুকিয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন আমার আমসত্ত্বটা কিন্তু খুবই সুন্দরভাবে শুকিয়ে নেওয়া হয়ে গেছে। আমসত্ত্বটা খুব ভালোভাবে শুকিয়ে নেওয়া হলে নিচ থেকে লেগে যাবে না, আর উঠানোর সময় ছিঁড়েও যাবে না। এখন এই আমসত্ত্বটাকে আমি কেটে নিব, তবে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের করে কেটে নিতে পারেন।
দোকান থেকে কিনে আনা আমসত্ত্ব থেকে ঘরে তৈরি করা এই টক ঝাল মিষ্টি আমসত্ত্ব খেতে অনেক বেশি টেস্টি। পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি মজা করে খাবে এই আমসত্ত্ব। এখানে আমি 1 কেজি কাঁচা আম নিয়েছি আর একই পদ্ধতিতে আমি এই আমগুলোকেও সিদ্ধ করে নিব। এই আমসত্ত্বটা তৈরি করা খুবই সহজ, কোনো প্রকার ফুড কালার ছাড়াই আপনি কাঁচা আম দিয়ে পাকা আমের স্বাদে আমসত্ত্ব তৈরি করে নিতে পারবেন। এখন একটা প্যানে নিয়ে নিচ্ছি 1.5 কাপ চিনি। আমটা কতটুকু টক বা মিষ্টি তা বুঝে চিনিটা অ্যাড করতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে এখন এই চিনিটা দিয়ে ক্যারামেল তৈরি করে নিব। কিছুক্ষণ পর দেখা যাবে চিনিটা ঠিক এভাবে গলতে থাকবে আর আস্তে আস্তে ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। ক্যারামেলে যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে, এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে ছেঁকে রাখা সেই আমের পিউরি। ক্যারামেলটা এর থেকে বেশি জাল করে পুড়ে ফেলা যাবে না, এতে করে আম সত্ত্বটা খেতে তিতা লাগবে। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ সাদা লবণ, 1 চা চামচ বিট লবণ। আমি যেহেতু আমসত্ত্বটা টক ঝাল মিষ্টি রাখতে চাচ্ছি তাই এখানে মরিচের গুঁড়া অ্যাড করেছি। আপনারা যদি টক মিষ্টি রাখতে চান তাহলে এখানে মরিচের গুঁড়াটা না দিলেই হবে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভিনেগার, এতে করে আমসত্ত্বটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। এরপর 2-1 মিনিটের মতো জাল করে নিব আর এর ঘনত্বটা হবে ঠিক এরকম। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি আর সঙ্গে সঙ্গেই এই মিশ্রণটা প্লেটে ঢেলে নিতে হবে। আমি দুইটা প্লেটে আমসত্ত্ব শুকাতে দিব। আপনারা চাইলে এই আমসত্ত্বটা রোদে দিয়ে শুকিয়ে নিতে পারেন এবং কি ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন। এখন যে পরিমাণ রোদ উঠে 2 দিনের মতো রোদ দিলে কিন্তু আমসত্ত্বটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে। এই তো আমার আমসত্ত্বটা শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। আমসত্ত্বটা ভালোভাবে না শুকালে এটা উঠানোর সময় কিন্তু ছিঁড়ে যাবে। দুইটা প্লেটের আমসত্ত্বই আমি খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এখন পছন্দ মতো কেটে নিচ্ছি। এই আমসত্ত্বগুলো কিন্তু বাজার থেকে কিনে আনা আমসত্ত্ব থেকে বহুগুণে টেস্টি। কাঁচা আম দিয়ে তৈরি করা হলেও খাওয়ার সময় মনে হবে ঠিক যেন পাকা আমের আমসত্ত্ব, এতটাই মজার। আর বাচ্চারা তো খুবই মজা করে খাবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।